বোলপুরের বাইপাস এলাকায় প্রায় চল্লিশ বিঘা সম্পত্তি দখল করার অভিযোগ উঠল অনুব্রত মণ্ডলের ভাগ্নে রাজা ঘোষ এবং তার আত্মীয়র বিরুদ্ধে। হাতে কাগজে নিয়েও প্রশাসনের দরবারে ঘুরে লাভ পাচ্ছে না জমির মালিক। বোলপুর বাইপাস মৌজায় বিঘার পর বিঘা জমির রেকর্ড জাল করার অভিযোগ। বোলপুরের বাইপাস রোডের ধারেই বিঘা বিঘা জমির পরিকল্পনা মাফিক জমির শ্রেণী পরিবর্তন করে জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ। জমি হস্তান্তর এবং শ্রেণী পরিবর্তন হওয়ায় সমস্যায় পড়েছেন জমির মালিকরা। অভিযোগকারী অমিত দাস তিনি বলেন, বাপ দাদু সম্পত্তি হঠাৎ দেখছেন প্লট করে বিক্রি করে দেওয়া হচ্ছে, কোথাও দু একটি বাড়ি তৈরির কাজ শুরু। বীরভূম জেলার প্রাথমিক শিক্ষা সংসদের প্রাক্তন সভাপতি রাজা ঘোষ তথা তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের ভাগ্নে এবং তার পরিবার পরিজনেরা জমি হস্তান্তর করেছেন। যদিও এই ঘটনার বিষয়ে রাজা ঘোষের দাবি, অভিযোগের সবটাই মিথ্যে।
করেছে জাল করে এই দলিল।
আমাদের অভিযোগ, আমাদের বোলপুর মৌজায় প্রায় চল্লিশ বিঘের কাছাকাছি জমি আছে। দীর্ঘদিন ধরে মানে বেহাত হয়ে যায় পৈতৃক সম্পত্তি, বেহাত করে দেয় বোলপুরের রাজা ঘোষ ও তার কাকা শ্বশুর, চার কাকা শ্বশুরের নামে করে রেকর্ড করে করে প্লট করে বিক্রি করছে। আমাদের এইটাই অভিযোগ যে আমাদের যা জমি আমরা ফিরে পেতে চাই, তার জন্য আমরা বিএলআরও ডিএলআরও প্রত্যেকটা দপ্তরে যাচ্ছি, সবাই মিলে আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে, বলছে যাও তোমার জায়গার ওপরে রাঘব গোয়াল আছে, আমরা করতে পারবো না।
দীর্ঘদিনের যে সম্পত্তি মাঠে পড়েছিল, এবার আর আমি দেখি যে বাড়িঘর হয়ে যায়, তো প্রতিবাদ করি। তো প্রতিবাদ করে যখন দেখা যাচ্ছে দলিলটা মানে বাবলা রায় মানে জায়গাটা রেকর্ড টেনে ফ্লোটিং করে জায়গাটা বেচাকেনা করছে। তাই বললাম বাবলা রায়ের কাছে জানানো হলো যে আপনি জায়গাটা বেচছেন কেন? বলছে আমার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, আরেক সম্পত্তি। এ বোলপুর বিআরওকে বললাম যে আমার এই দলিল, এই ছাপ্পান্ন সালের দলিল, বাষট্টি সালের দলিল, চুরাশি সালের দলিল, আমার খাজনা পেড করা আছে দলিলের, তা সত্ত্বেও বিআরও কোনো কিছুতে মানে ই করছে না। বলছে অর্ডারটা নিয়ে এসো। তো অর্ডারটা নিয়ে আসলাম, সিঁড়ি থেকে অর্ডারটা নিয়ে এসে সে সিটে ফেলে দিলো, সে সিটে ফেলে দিলো তিন নম্বর সিটে। সে ভদ্রলোক গায়েব, তিন মাসের জন্য চলে গেল বাইরে দেখা মানে চিকিৎসা করতে। বাবলা রয়েছে রাজা ঘোষের শ্বশুর,
রাজা ঘোষ বা রাজা ঘোষ মানে অনুব্রত মণ্ডলের ভাই, ভাগ্নে।
হ্যাঁ ভাগ্নে, ভাগ্নে তার বড় মেয়ের জামাই, ঠিক আছে।
তা উনি দখল করে রেখেছে।
হুম হুম ওর ফ্যামিলিটাই মানে শ্বশুরবাড়ির ফ্যামিলিটা পুরো দখল করে রেখেছে।